নমস্কার, আপনারা দেখছেন Khanakul News, আমি তপন কোটাল। এই মুহূর্তে আমি রয়েছি খানাকুলের ফুটবল মাঠে। আর খানাকুল ফুটবল মাঠে গুরুকুল পাবলিক মডেল স্কুলের উদ্যোগে আজকে হচ্ছে তাদের বাৎসরিক অনুষ্ঠান, আর তাকে কেন্দ্র করে চলছে বিজ্ঞান প্রদর্শন মেলা। পাশাপাশি বিভিন্ন রকম হাতের কাজ ছোট ছোট বাচ্চারা তৈরি করেছে এবং কি অনুষ্ঠান হচ্ছে বিস্তারিত জানবো, এখানে কি কি তৈরি করেছে সেটাও দেখাবো, দেখতে থাকুন।
Hello everyone, my name
ছোট ছোট বাচ্চারা কি কি জিনিস বানিয়েছে দেখাবো, দেখতে পাচ্ছেন।
uh, class five. Uh, this is a model of uh, greenhouse. I made this uh, some coloring papers and uh, some plastic trees. Uh, I tell you about this uh, greenhouse farming use. Uh, Good afternoon everyone. Welcome to our station. This is a model of transparent, translucent and opaque object. This is transparent object
তারা কি কি জিনিস তৈরি করেছে সেটাকে কিন্তু ইংরেজিতে তারা কিন্তু সম্প্রচার করছে, দেখতে পাচ্ছেন।
through them and we can see through
তারা কি তৈরি করেছে সেটাকে বোঝাচ্ছে।
all transparent objects such as glass and colorless cellophane.
খুব সুন্দর ইংরেজি বলছে, এত ছোট ছোট বাচ্চারা এত সুন্দর ইংরেজি বলছে, এটা অত্যন্ত প্রশংসনীয়।
This is translucent object. They allow sunlight to pass through them, so we cannot see through them clearly.
পাশাপাশি খুব সুন্দর কিন্তু জিনিস তারা তৈরি করেছে, অনেক জিনিস রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন। বিস্তীর্ণ এলাকা, যে মাঠের বিস্তীর্ণ এলাকা জুড়ে এই একটি প্যান্ডেল করা হয়েছে, আর তার সেই প্যান্ডেলের মধ্যেই রয়েছে বিজ্ঞান প্রদর্শন মেলা, দেখতে পাচ্ছেন।
Most of the light are called opaque objects such as wood and metal. Thank you.
ওরাই বলবে, ওরাই বলবে। কি করেছো এটা, কি করেছো?
এটা হচ্ছে water wheel free energy.
This is water well.
আচ্ছা, একটু চালিয়ে দেখাও,
এই তো,
It is made by thermocol, cardboard, plastic jar and a cup.
কি নাম এটা?
এটার নাম হচ্ছে ওয়াটার হুইল ফ্রি এনার্জি।
আচ্ছা, এ কিভাবে চলছে এটা?
এটা এই আমি যখন এই সার্কিটটাকে ক্লোজ করছি তখন এই পাম্প মোটরটার সঙ্গে পাম্প মোটরটা এই জলটাকে এই পাইপটার মধ্যে থেকে নিয়ে যেয়ে এই দিক দিয়ে মানে জলটাকে ফেলছে, তারপরে জলটা ছিপিটার উপরে পড়ে
হুম,
Into the well, then
পড়ে তারপরে এটা ঘুরছে।
কে তৈরি করেছে এটা?
pull the
এটা আমি নিজেই তৈরি করেছি।
কিসে পড়ো তুমি?
আমি ক্লাস সিক্সে পড়ি।
তুমি কি গুরুকুল মডেল স্কুলেই পড়ো?
they will
হ্যাঁ।
আচ্ছা, মানে এই যে এই মানে এই অভিজ্ঞতা কিভাবে এলো তোমার মধ্যে, কিভাবে শিখলে?
আমি ওই আমি মোবাইলে দেখেছিলাম, ইউটিউবে।
আচ্ছা, মোবাইলে দেখেছিলে।
Busy hard work, we experience some, uh, some common disease.
তোমার নাম?
আমার নাম শেখ মোহাম্মদ ইয়াসিন।
আচ্ছা, কত বছর ধরে গুরুকুল পাবলিক মডেল স্কুলে পড়ছো?
আমি আট বছর ধরে পড়ছি।
পড়াশোনা কেমন ওখানে?
ভালো পড়াশোনা।
ভালো পড়াশোনা, ভালো কিছু শিখতে পেরেছো?
হ্যাঁ।
তুমি কি বানিয়েছো?
আমি একটি হাইড্রোলিক জেসিবি বানিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, চালিয়ে দেখাও, চালিয়ে দেখাও।
আমি এটা চালিয়ে দেখাচ্ছি। যখনই আমি এটাকে এরকম করবো, এরকম ঘুরবে। তারপরে আমি এটাকে এরকম করলে,
জোরে বল, জোরে জোরে বল, জোরে বল,
আমি এটাকে এরকম করলে এটা আগাবে। তারপরে তো এটা যদি আমি এরকম আর বাকেটটাকে এরকম করলে এটা মাটি উঠবে, মানে বালি উঠবে। বালি ওঠার পরে আমি এরকম করে সাইডে সরিয়ে নেওয়ার পরে আবার বালিটাকে।
দেখতে পাচ্ছেন বিজ্ঞান প্রদর্শন মেলাতে কিন্তু হাইড্রোলিক জেসিবি তৈরি করেছে ছোট্ট বাচ্চা, গুরুকুল পাবলিক মডেল স্কুলের ছাত্র। ট্যালেন্ট দেখতে পাচ্ছেন, তারা যথেষ্ট প্রতিভাবান, অনেক কিছুই হয়তো শিখেছে। তুমি গুরুকুল পাবলিক মডেল স্কুলের ছাত্র, তাই তো?
হ্যাঁ, আমি গুরুকুল পাবলিক মডেল স্কুলেই ছাত্র।
কি নাম তোমার?
আমার নাম শুভজিৎ দোলই।
আচ্ছা, কত বছর ধরে গুরুকুল পাবলিক মডেলে পড়াশোনা করছো?
আমার এই এক বছর হয়েছে গুরুকুল পাবলিক মডেল স্কুলে।
আচ্ছা, এই যে এটা এই এটা যে তৈরি করলে কতদিন সময় লাগলো?
এটা দুদিনের মধ্যে হয়ে গেছে।
কে কে সহযোগিতা করেছে তৈরি করার জন্য?
আমি বেশিরভাগ করেছি। আমাকে শুধু একজন শুধু বলে দিয়েছে যে এটা এরম করে করতে হবে, তবে এটা এরম করে মানে করতে পারবে, সে বলেছে এবং আমি পুরোটা করেছি আর কি।
আচ্ছা
এটা একটু সহযোগিতা মানে বলে দিয়েছে, আমি করতে পেরেছি।
আচ্ছা, তোমাদের স্কুল থেকে কিছু শিখতে পারছো?
হ্যাঁ, আমি অনেক কিছুই শিখে।
পড়াশোনা কেমন?
পড়াশোনা খুবই ভালো এখানে।
খারাপ নয় তো?
না, একদমই খারাপ নয়।
মিথ্যে কথা বলছো না তো?
না, খুবই ভালো পড়াশোনা এখানে।
খুবই ভালো। ম্যাডামরা ভালো?
ম্যাডামরাও খুবই ভালো, টিচাররাও সবাই ভালো এখানে।
স্যারেরা ভালো? স্যাররা মারে নাকি?
না না, বেশি মারে কখনোই মারে না, ভালো পড়াশোনা করায়।
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম শুভজিৎ দোলই,
স্কুলে মানে ক্লাসের কোন ক্লাসের ছাত্র?
আমি ক্লাস সিক্স।
পাশাপাশি এটা এটা কে তৈরি করেছে? এটা সে কোথায় গেল? আচ্ছা, এটা এটা কে তৈরি করেছে? এগুলো কি আছে? এগুলো একটু দেখাও, তোমরা দেখাও কি করেছো, দেখাও দেখাও কি তৈরি করেছো।
স্যার, এইটা হলো একটা এসকেলেটর সিস্টেম। যখন আমরা এই স্টিকটা এখানে ঘোরাবো, এই সিঁড়িগুলো তার সঙ্গে সঙ্গে ঘুরবে, এটাকেই বলা হয় এসকেলেটর সিস্টেম।
হ্যাঁ, হুম, আচ্ছা, কে তৈরি করেছে এটা?
স্যার, আমি তৈরি করেছি।
কেউ তৈরি করে দেয়নি তো? সত্যি বলছো? কি নাম তোমার?
আমার নাম শ্রেয়াংশু সিং, আমি ক্লাস সিক্সে পড়ি,
আচ্ছা, কিসে পড়ো তুমি? ও, তুমি কি কোন স্কুলের ছাত্র?
গুরুকুল পাবলিক মডেল স্কুল।
সবাই গুরুকুল পাবলিক মডেলের ছাত্র?
হ্যাঁ।
কি করেছো তুমি? দেখালে তাই তো? আর তুমি কি করেছো?
এটা বাজার গেম।
কি আছে এটা?
এইটা একটা গেম, যেই এই গেমটা দিয়ে আমরা মানে এই এই যে স্টিকটা আছে, এই স্টিকটা এই স্টিকটার সাহায্যে যখন আমরা এইটা দিয়ে মানে নিচে দিয়ে যখন এটা আমরা নিয়ে যাব, যদি লাইটটা এখানটা যদি ঠিকে যায় তাহলে লাইটটা জ্বলবে, আর যদি আপনি ভালো করে নিয়ে যান তাহলে লাইটটা ঠিকবে না। এইভাবে এটা নিয়ে গেলে যাবে এখানটা পর্যন্ত, আপনি উইনার হয়ে যাবে এখান গেমে।
কতদিন সময় লাগলো এটা তৈরি করতে?
এইটা বানাতে আমার তিন দিন।
The vacuum cleaner will work and uh, the garbage will clean. And if we want to clean the garbages in the machine, we need to uh, clean this by this. And this is a
এই কি হচ্ছে এটা? কি নিয়ে বসে আছো তোমরা?
এ তো ভালো সেলার।
হ্যাঁ
কেন যখন এত যখন
This is a uh, chamcha
হ্যাঁ,
competition আছে, পাঁচ টাকার জিনিস দশ টাকা দেওয়াই উচিত।
misti.
কি এগুলো তোমরা বিক্রি করছো নাকি? কত করে দাম?
Ten rupees.
আচ্ছা, কিসে পড়ো তুমি?
Standard two.
আচ্ছা, তোমার স্কুলের নাম কি?
Gurukul Public Model School.
আচ্ছা, কি হচ্ছে অ্যাকচুয়ালি এখানে, কি হচ্ছে?
অ্যাকচুয়ালি গুরুকুল পাবলিক মডেল স্কুলের আজকে অ্যানুয়াল ফাংশন, তার সঙ্গে একটা নতুন করে একটা মুকুট অ্যাড হয়েছে, যেটা হচ্ছে সায়েন্স এক্সিবিশন আর স্টুডেন্ট লিড কনফারেন্স।
হ্যাঁ, আচ্ছা,
আসলে অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে স্কুলের বাইরে বেরিয়ে সাধারণ মানুষদেরকে এই ধরনের একটা সায়েন্স এক্সিবিশন উপহার দেওয়া গুরুকুলের পক্ষ থেকে। তো আজকে সেটা আপনি দেখতেই পাচ্ছেন এবং দর্শকদেরকে সেটাও দেখান যে কিভাবে ভিড় হয়েছে, সাধারণ মানুষ, আমাদের স্কুলের গার্জেন এবং অন্যান্য জায়গার বিভিন্ন গেস্ট এখানে উপস্থিত আছেন এবং প্রত্যেকটা জিনিস নিজের হাতে আমাদের স্টুডেন্টরা বানিয়েছে এবং সেইগুলো এক্সপ্লেন নিজেরাই করছে। সেটা আপনি একটু ক্যামেরা নিয়ে গেলে বুঝতে পারবেন। সায়েন্টিফিক প্রচুর জিনিস বানিয়েছে, প্রচুর হ্যাবিটেট আছে আপনার, অনেক ধরুন ওই কম্প্রেসার কাজে লাগিয়ে বিভিন্ন ডায়নামোর, আপনার ক্রেন, এই টাইপ অনেক কিছু বানিয়েছে, রকেট আছে, প্লাস লিফট আছে, মানে অনেক কিছু অ্যাট্রাকটিভ থিংস আছে। এবং এখানে একটা ফুড কার্ট লাগিয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। এটা একদম নতুনত্ব একটা ব্যাপার, মানে it's a business management, it's call business management. So একদম এরা এই যেমন ভেজিটেবিল যখন প্রচুর ছিল ভালো বিক্রি করেছে, এখন কম আছে, এখন পাঁচ টাকার জিনিস দশ টাকায় বিক্রি করছে।
ছোট থেকেই তৈরি হচ্ছে,
তো they are very clever child.
ভেজিটেবলই পড়েছে।
তো এখন উদ্যোগ বলতে এটা একটা স্বপ্ন ছিল যে খানাকুলের মানুষকে গুরুকুল সবসময় নতুন নতুন জিনিস উপহার দিয়েছে, তো তার মধ্যে এটা অন্যতম।
হঠাৎ এরকম উদ্যোগ কেন? আচ্ছা, গুরুকুল পাবলিক মডেল স্কুল বাদ দিয়ে আপনারা খানাকুল মাঠে এই প্রোগ্রাম করাচ্ছেন কেন, কি বলবেন?
দেখুন, গুরুকুল পাবলিক মডেল স্কুলে এই এসএলসি অর্থাৎ স্টুডেন্ট লিড কনফারেন্স বা এক্সিবিশন প্রত্যেক বছরই হয়, কিন্তু ওখানে এনাফ স্পেস এবং এনভায়রনমেন্ট, তার তুলনায় এই মাঠ অনেক ফ্রি, মানে এখানে অনেক মানুষজন আসতে পারবেন এবং ফ্রিলি দেখতে পারবেন, সেই কারণে এখানে করা।
এখানে আচ্ছা, বিভিন্ন দেখতে পাচ্ছি বিজ্ঞান প্রদর্শনের জন্য বিভিন্ন তারা জিনিসপত্র বানিয়েছে। এগুলি কি সবই গুরুকুল পাবলিক মডেল স্কুলের ছাত্র?
একদম একদম, যতজন এখানে আছে অন্য কোনো স্কুলের স্টুডেন্ট এখানে নেই। তো আমরা চেষ্টা করব পরবর্তীকালে ইন্টার স্কুল এরকম ক্রিয়েটিভ কম্পিটিশান করার, সেটা গুরুকুলই উদ্যোগ নিয়ে করবে। সরি, এখানে যত স্কুল আছে, বিভিন্ন প্রাইভেট স্কুল, সরকারি স্কুল, তো আমরা এই উদ্যোগটা নিতে চাই। তো আমাদের উদ্যোগে যদি এগিয়ে আসতে চায়, তো এই ধরনের সায়েন্স এক্সিবিশান, অর্থাৎ ক্রিয়েটিভ যেসব জিনিসপত্র স্টুডেন্টরা নিজেরা বানায় with the help their parents, তো এইরকম আমরা চেষ্টা করব ভবিষ্যতে করার।
কি নাম আপনার?
আমার নাম দেবব্রত মাঝি। আমার পরিচয়, I am the founder of the Gurukul Public Model School.
অনেক ধন্যবাদ ওনাকে।
Principal sir আছেন।
দেখতে পাচ্ছেন কি জিনিসপত্র তারা তৈরি করেছে, তারা প্রদর্শন করাচ্ছে। এখানে রামনগর অতুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক, প্রাক্তন ও বর্তমান প্রধান শিক্ষক রয়েছে, তাদেরকে তারা দেখানোর চেষ্টা করছে এবং তারা বোঝানোর চেষ্টা করছে যে কি তারা তৈরি করেছে, কিভাবে কি চলছে। এইগুলো হাইড্রোলিক জেসিবি তারা তৈরি করেছে, সেটাকে দেখাচ্ছে তারা।
And when I push syringe, when I push syringe, to it will um, take the sand through the bucket and syringe C, it will be rotate and
আর দেখতে পাচ্ছেন এই বিজ্ঞান প্রদর্শন মেলা দেখার জন্য কিন্তু মানুষের ভিড় রয়েছে। ছাত্রছাত্রী তাদের অভিভাবকদের সাথে সাথে খানাকুলের বিভিন্ন প্রান্তের মানুষজন তারাও এসে কিন্তু ভিড় জমিয়েছে। এখানে ছোট ছোট ছাত্রছাত্রীরা এত সুন্দর সুন্দর জিনিসপত্র বানিয়েছে, কি বলবেন এটা নিয়ে?
তো আমি এসে খুব অভিভূত যে ছোট্ট ছোট্ট বাচ্চা, একেবারে জুনিয়র বাচ্চাগুলো বা ছাত্রছাত্রী যারা আছে তারা অত্যন্ত সুন্দরভাবে বানিয়েছে। শুধু বানিয়েছে বললে ভুল হবে, তারা যে ব্যাপারটাকে নিয়ে এত সুন্দর এক্সপ্লেন করছে, সত্যিই আমরা অভিভূত। মানে আমরা খানাকুলের মতো এই প্রত্যন্ত গ্রামেও আমাদের যে ছাত্রছাত্রীরা এতটা উন্নত, এতটা যে এগিয়ে গেছে, এটা সত্যিই ভাববার বিষয়। এবং তারা আগামী দিনে আমি এই ছাত্রছাত্রীরা একটা বড় জায়গায় যাবে এটা আশা করতেই পারি।
এই অনুষ্ঠানে এসে কেমন লাগলো, কি বলবেন?
খুব খুব ভালো লাগছে। শুধু সায়েন্সের মডেল বা প্রজেক্ট বা ইত্যাদি যেটা আছে এটা তো অত্যন্ত ভালো, তার সঙ্গে সঙ্গে যে সামগ্রিক অনুষ্ঠানটা এটা অত্যন্ত সুন্দর। আমি গুরুকুল মডেল স্কুলে যে সমস্ত কর্মকর্তা, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী যারা আছে তাদের নিরলস অনেক দিন, আমি বুঝতে পারছি এটা একদিনে নয়, এটা বেশ কিছুদিনের নিরলস পরিশ্রমের ফলে এটা সম্ভবপর হয়েছে। আমি সকলকে বিশেষভাবে ধন্যবাদ জানাই, তারা এত সুন্দরভাবে করেছে এবং তারা প্রত্যেক বছর যেন এটা করতে পারে, তাতে আমাদের এলাকার ছাত্রছাত্রীদের অনেক উন্নতি হবে আশা রাখি।
আপনার নাম?
অমিত কুমার আঢ্য, প্রধান শিক্ষক, রামনগর বিদ্যালয়।
দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ছবি তৈরি করেছে তারা, দেখতে পাচ্ছেন ছবি তারা এঁকেছে, দেখতে পাচ্ছেন। পাশাপাশি তাদের হাতের কাজ আপনারা দেখতে পাচ্ছেন, হস্তশিল্প মেলা, হাতের কাজ তারা দেখতে আপনারা দেখতে পাচ্ছেন।
Hello everyone, today I will introduce about the revolutionary farming with technology.
তুমি তৈরি করেছো এগুলো? তুমি তৈরি করেছো?
In today's world, people are facing some challenges in traditional farming like low crop yields, soil degradation, water waste, et cetera.
রক্ষণাবেক্ষণ করছো তাই তো?
So now we have a solution. See, this is the model of smart agriculture. Soham and I made this model. We use advanced technology in this project.
দেখ আমার আমাদের আমার বাড়িতে মাটি কাটা হবে, জেসিবিটা নিয়ে যাবি, হ্যাঁ একটু কেটে দিয়ে আসবি।
It has the potential to transform farming industry, improving crop yields, reducing water waste, and promoting sustainability. Thank you. Animal farm, greenhouse, seed protection chamber, et cetera are the elements of this project.
এইটা বাড়িতে নিয়ে যেতে বলেছে,
It's,
মাটি কাটা হবে,
this is a cost model.
কাজ করে দিয়ে আসতে হবে।
It saves the
যাবি তো নাকি?
and the crops from waste.
যাবি তো?
Rainwater harvesting.
দেখতে পাচ্ছেন হস্তশিল্প মেলাও রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার হাতের কাজ। আজকে এখানে আসার কারণ কি, কি বলবেন?
আজকে আমার মেয়ের গুরুকুল পাবলিক মডেল স্কুলে পড়ে, তো সেখানকার অ্যানুয়াল ফাংশান, সেই উপলক্ষে এখানে আসা।
আচ্ছা, এখানে ছাত্রছাত্রীরা বিভিন্ন জিনিস তারা তৈরি করেছে, তো দেখে কেমন লাগছে, তাদের প্রতিভা দেখে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগছে, খুব ভালো লাগছে।
তারা কি কিছু শিখতে পারছে স্কুল থেকে?
অবশ্যই মা, অন্যান্য স্কুলে ধরুন পড়াশোনা, ফার্স্ট সেকেন্ড হতে হবে, একটা ইঁদুর দৌড়ের মধ্যে দিয়ে যাওয়া, আর বাড়িতে যদি সময় না পাওয়া যায় ফোন দিয়ে বসিয়ে দেওয়া।
Hello, Gurukul public model স্কুলের পক্ষ থেকে annual function and S L C student led conference and exhibition এখন চলছে।
তো এই সমস্ত হাতের কাজ আমি নিজেও পছন্দ করি। এখনকার এই স্কুলের মাধ্যমে যে বিভিন্ন হাতের কাজের মাধ্যমে তাদের যে ক্রিয়েটিভিটিটা জাগানো হচ্ছে, এটা এখনকার দিনে প্রায় নিঃশেষ হয়ে যাচ্ছে। সমস্ত কিছু মূল্যবোধও যেমন হারিয়ে যাচ্ছে, তেমনি ক্রিয়েটিভিটি জিনিসটাই হারিয়ে যাচ্ছে, সবই হচ্ছে আর্টিফিশিয়াল তৈরি হয়ে যাচ্ছে।
সকলকে বলছি, আপনারা এক্সিবিশন হলে আসুন এবং আমাদের এক্সিবিশনটা দেখুন।
তো এইখানে এই স্কুলের বিভিন্ন পড়াশোনার পাশাপাশি যে অ্যাক্টিভিটি, এটা আমার তো ভীষণ ভালো লাগে পার্সোনালি।
মেয়ে কতটা শিখতে পারলো এই স্কুল থেকে?
বাচ্চাদের ক্রিয়েটিভিটি এবং
হ্যাঁ,
মেয়ে কতটা শিখতে পারলো এই স্কুল থেকে?
তারা কীরকম শিখছে, কীরকম প্রজেক্ট বানাচ্ছে, আপনারা আসুন এবং এসে দেখে যান।
এ তো মিসেরাই বলতে পারবে, তবে আমারও মনে হয় অনেকটাই পেরেছে।
আপনার নাম?
Thank you.
আমার নাম মনীষা ব্যানার্জি।
কে তৈরি করেছে এগুলো? কে তৈরি করেছে?
ये मैं बनाया हूँ।
তুমি তৈরি করেছো? কি নাম তোমার?
हाँ, मानतसा सबरीन।
আচ্ছা, কি তৈরি করেছো এটা?
ये एक मेजरमेंट की टूल है। हम इसके माध्यम से लेंथ, मास, वॉल्यूम मेजर कर सकते हैं।
হুম,
सच एज लेंथ के माध्यम से हम kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre और मिलीमीटर की मेज़र कर सकते हैं। और मास के माध्यम से हम kilo kilogram, hectogram, decagram, gram, decigram, centigram और मिलीग्राम की ज़रूरत होती है। और वॉल्यूम के लिए हम kilo kilolitre, hectolitre, decalitre, litre, decilitre, centilitre centilitre और मिलीलीटर की ज़रूरत होती है।
अच्छा, कौन सी क्लास में हो तुम?
Class three.
Three. अच्छा, किसने तैयार किया है?
ये एक टू की लड़की ने तैयार किया है, वो
कौन कौन हेल्प किया बनाने के लिए?
उसका मम्मी और वो।
আচ্ছা, और এখানে যারা যারা সব তৈরি করেছে সবই মানে তোমাদের স্কুলেরই ছাত্রছাত্রী, তাই তো?
हाँ,
আচ্ছা, কি নাম তোমার?
मानतसा सबरीन।
এটা কে তৈরি করেছে? এটা
এটা আমি।
তুমি তৈরি করেছো? কি তৈরি করেছো?
ওয়েট ওয়েট
হ্যাঁ, এর মাধ্যমে কি হয়?
এর মাধ্যমে পিপল অ্যান্ড থিংস মাপা হয়।
হুম
তারপর দোকানে ওইগুলো থাকে, এইগুলো সব মাপা হয়।
হুম কদিন লেগেছে তৈরি করতে এটা?
এইটা একদিন।
একদিনে তৈরি করে ফেলেছো? কি নাম তোমার?
দিব্যা।
কোন ক্লাসের স্টুডেন্ট তুমি?
আমরা স্ট্যান্ডার্ড ওয়ান,
স্ট্যান্ডার্ড ওয়ানে। তোমার স্কুলের নাম?
Gurukul public model school.
পবিত্র, পবিত্র আর সন্দীপ বাবু, সন্দীপ বাবু একটু আমাদের বাচ্চাদের ওই টিফিনটা দেওয়ার জন্য দিয়ে দিতে হবে, খুব খিদে লেগেছে ওদের, ওরা নিয়ে নিক।
খানাকুল ফুটবল মাঠে আজ গুরুকুল পাবলিক মডেল স্কুলের তাদের বাৎসরিক অনুষ্ঠান, পাশাপাশি হস্তশিল্প মেলা ও বিজ্ঞান প্রদর্শন মেলা চলছে। এই মুহূর্তে দেখাচ্ছি সেই চিত্র, সরাসরি লাইভ আপনারা দেখতে পাচ্ছেন।
এই পবিত্র এখানে, এখানে করে
সমস্ত জিনিসগুলোই গুরুকুল পাবলিক মডেল স্কুলের ছাত্রছাত্রীরাই তৈরি করেছে, যেটা আমি জানতে পারছি।
স্কুলের যারা ড্রাইভার আছো একটু হেল্প করতে বলবো, টিফিন দেওয়ার কাজে একটু হেল্প করতে বলবো। গাড়ি পরিষ্কার চলে যাবে, বড় বড় ট্রাক্টর চলে যায়, আশ্চর্য ব্যাপার। হ্যাঁ, আরে ও জানে, প্রকাশ জানে, ওই বাচ্চাটা বাচ্চাটা জানে বলে তাকে
কি দেখলে তুমি? কি দেখলে? কি দেখলে?
একটা একটা জিনিস, একটা আলো জ্বলছে এমন জিনিস দেখলাম।
আচ্ছা, কিসে বড় তুমি?
ফোরে।
তুমি কিছু তৈরি করেছো নাকি?
হুম।
কি তৈরি করেছো?
আমি মাটির মাটির প্লেট এবং তার সাথে সেট আছে, মাটির গ্লাস, মাটির বাটি।
তোমার নাম?
আমার নাম সাইমা খাতুন।
কোন ক্লাসে পড়ছো?
ফোরে।
নাম?
নাম সাইমা খাতুন, বাড়ি সুলুটে।
বাড়ি? এটা কি তৈরি করেছো? এটা এটা কি তৈরি করেছো?
This is a model of microscope.
আচ্ছা, এটার মধ্যে কি হয়?
এইটাতে ছোট জিনিসকে বড় করে দেখায়।
আচ্ছা, এটা কে তৈরি করলো? কে?
আমি তৈরি করেছি।
তুমি তৈরি করেছো? কতদিন সময় লাগলো এটা তৈরি করতে?
তিন দিন।
এটা তৈরি করার ক্ষেত্রে তোমাকে কারা কারা সহযোগিতা করলো?
আমি একাই করেছি।
একাই করেছো? কোন স্কুলের ছাত্র তুমি?
আমি গুরুকুল পাবলিক মডেল স্কুলের ছাত্রী।
তোমার নাম?
ঐশানী কুণ্ডু।
খুব সুন্দর সুন্দর মডেল লাইক মাইক্রোস্কোপ।
তাহলে এখানে কি হচ্ছে অ্যাকচুয়ালি, কি হচ্ছে আপনি?
এটা আজকে এসএলসি প্রোগ্রাম হচ্ছে, that means student led conference and with science exhibition and annual function also. So এখানে বাচ্চারা তাদের যে কা- তারা প্রতিদিনকার ক্লাসে যেগুলো শেখে সেগুলো তারা প্রেজেন্ট করছে through some activity, through some project. They are making the project himself, herself, because um, they are very smart and also um, uh, क्या बोलूँ, they are very innovative, okay? And ম্যামেরাও help করেছে ওদেরকে, কিন্তু মেন আইডিয়াটা ওদের। সমস্ত কিছু যে প্রজেক্ট বানানো হয়েছে ওরাই বানাচ্ছে।
হঠাৎ এইরকম উদ্যোগ কেন, কি বলবেন?
এরম উদ্যোগ বলতে এরা এরমভাবেই আমরা ক্লাস করাই, মানে এরম নয় যে এখন প্রজেক্টগুলো ওরা বানাচ্ছে। আমাদের ক্লাসে থ্রু আউট the year বাচ্চারা কিছু প্রজেক্ট বানায়, সেগুলো প্রেজেন্ট করে এবং আহ, আমাদের বিভিন্ন প্রোগ্রাম ক্লাসে হতে থাকে যে আজকে বাচ্চারা টিচিং করবে। যেমন ওরা এক একদিন হয় কি বাচ্চারাই টিচিং করে অন্য ক্লাসের এক একজন এসে, তো এরকম আমাদের প্রোগ্রাম হতে থাকে। সেটা আমরা আজকে মার্জ করে একটা প্ল্যাটফর্মে এনেছি যাতে বাইরের এলাকার মানুষ বা অন্য যে গেস্টরা, অন্য যে কোনো জায়গার মানুষ এসে সেটাকে একটু দেখতে পারে এবং তারা মানে তাদের একটু আরও মোটিভেট করতে পারে।
এটা কোথায় হচ্ছে আজকে?
এটা আজকে হচ্ছে খানাকুল ফুটবল গ্রাউন্ড। সেখানে আহ, সমস্ত গেস্টরা, গার্জেনরা, বাচ্চারা এসেছে। এখানে আপনার ওইদিকে একটা ফুড স্টল করা হয়েছে যেটা বাচ্চারা এবং বাচ্চার মায়েরা বানিয়েছেন। আর এইদিকে সব হ্যান্ডমেড কিছু থিংস আছে, তার মধ্যে হ্যান্ডমেড জুয়েলারি রয়েছে, হ্যান্ডমেড ফটো ফ্রেম রয়েছে, আপনার বিভিন্ন জিনিস রয়েছে হ্যান্ডমেড। আপনার উম, এখন হয়েছে তাওয়া বা মাটির যে ড্রয়িংগুলো সেগুলো রয়েছে, অনেক কিছু রয়েছে।
পড়াশোনা বাদ দিয়েও অন্য এক্সট্রা কিছু
হ্যাঁ হ্যাঁ যে বাচ্চারা ধরুন সবসময় ফার্স্ট হতে পারে না বা সেকেন্ড হতে এক থেকে দশে, কিন্তু তারা দেখছি আজকে অনেক কিছুতে মানে এতে আহ, কি বলবো, হ্যাঁ, মানে পার্টিসিপেট করেছে, তো তারাও খুশি।
তৈরি করে।
এই এক একটা সময় আমাদের এই যে অনুষ্ঠানগুলো এসএলসি, এসএলএম, কদিন আগে আমাদের এসএলএম হয়েছিল, স্টুডেন্ট লেড মুভমেন্ট, যেটা আমরা কমিউনিটিতে গিয়ে করেছিলাম, মানে রোড শো করেছিলাম রোডেতে। তো এরকমের মাধ্যমে কি হয় যে বাচ্চারা হয়তো ক্লাসে খুব ফার্স্ট সেকেন্ড হতে পারছে না, কিন্তু তারা অনেক কিছুতে পার্টিসিপেট করে এবং তাদের ভেতর থেকে অনেক কিছু যে তাদের যে একটা উম, কি বলবো ওটাকে, আম, প্রতিভা, সেটা বেরিয়ে আসছে।
আপনার নাম ও পরিচয়?
Tamasa Basu, I am the academic coordinator of Gurukul Public Model School.
আজকের অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিলেন?
আজকের অনুষ্ঠানে আপনার আম- এখনের রামনগর স্কুলের প্রধান শিক্ষক, প্রেসিডেন্ট শিক্ষক উনি আহ, উপস্থিত ছিলেন অমিত আড্ডবাবু। আচ্ছা, আমাদের আহ, প্রাক্তন শিক্ষকও উপস্থিত ছিলেন।
প্রাক্তন শিক্ষক।
আহ, এছাড়া আমাদের লিড থেকে এসেছেন আমাদের একাডেমিক অ্যাডভাইজার সৌভিক সাহা। এছাড়া আমাদের এসেছেন কাস্টমার সার্ভিস ম্যানেজার ওনার হচ্ছে ভোপাল ছেত্রী, উনি উনি এসেছেন। এছাড়া আমাদের ওখানের বাড়ির মুখার্জি, যিনি হচ্ছে পুরো ইস্ট জোনটাকে দেখেন লিডের তরফ থেকে, তিনি এসেছেন। এছাড়া অনেকেই এসেছেন। বিহঙ্গ নৃত্যালয়ের আমাদের ম্যাডাম এসেছেন। ম্যাডামকে ডাকবো, একটু এদিকে আসুন। ম্যাডামকে আমরা অ্যাজ এ গেস্ট পেয়েছি। উনি একটা ছোটো নাচের স্কুল চালনা করেন। আচ্ছা, এছাড়াও অনেকে এসেছেন। আমাদের কিছুক্ষণ আগে একজন টিচার এসেছিলেন, তারাপদ শেঠ, অনেকে এসেছেন, আসছে এখনও অনেক গেস্ট আসবে। আপনার কেমন লাগছে একটু যদি বলেন?
কেমন লাগছে আপনার?
খুবই ভালো লাগছে, এরকম একটা যে অনুষ্ঠান আয়োজন করেছে গুরুকুল পাবলিক মডেল স্কুল, তার জন্য আমরা খুবই আনন্দিত এবং খুবই উচ্ছ্বসিত।
হ্যালো,
আমাদের দেখে খুবই ভালো লাগছে।
ছোট ছোট বাচ্চারা বিজ্ঞান প্রদর্শনে বিভিন্ন রকম জিনিসপত্র তৈরি করেছে, হস্তশিল্প জগতে বিভিন্ন রকম জিনিসপত্র তৈরি করেছে, পাশাপাশি তারা গড় গড় করে ইংরেজি বলছে, এটাকে কিভাবে দেখছেন?
স্টুডেন্টদের বলছি সকলে লাঞ্চ করে নাও, এখান থেকে স্টেজের সামনে থেকে লাঞ্চগুলো সংগ্রহ করে নাও, টিফিনগুলো সংগ্রহ করে নাও।
এটা তো একটা অতীব প্রতিভামূলক জিনিস, আমাদের তো খুবই ভালো লাগছে। এরা যে এইভাবে এত ছোট থেকেই যে এইভাবে যে এত ছোট থেকে এরা এত উন্নতির শিখরে উঠে যাচ্ছে, আমাদের দেখে খুবই ভালো লাগছে।
পরবর্তী আমাদের দ্বিতীয় পর্বের অনুষ্ঠান আমরা আধ ঘন্টা পর শুরু করব। সকলকে বলছি স্টুডেন্টদের স্টেজের সামনে গিয়ে লাঞ্চগুলো কালেক্ট করে নাও।
আর এরকম প্রতিভাদেরকে খুঁজে খুঁজে বার করছে গুরুকুল পাবলিক মডেল স্কুল, এবং সব থেকে ধন্যবাদ জানাবো স্যারেদেরকে এবং ম্যাডামদেরকে, ওদেরকে এইভাবে তৈরি করছে যাতে তারা ভবিষ্যতে আরও আরও উঁচুতে উঠতে পারে।
আমাদের বাচ্চারা খুব
আমার নাম হচ্ছে সোমালি বসু। আমার নাম সোমালি বসু। আমার নাচের স্কুলের নাম হচ্ছে বিহঙ্গ নৃত্যালয়। ধন্যবাদ।
মানে মানে ঠিকই আছে, ওটাই দরকার।
আমরা ঠিক আধ ঘন্টা পর পরবর্তী পর্বের অনুষ্ঠান শুরু করব। গার্জেনদের বলছি আপনারা এক্সিবিশনটা ঘুরে দেখবেন এবং আপনাদের আমাদের এক্সিবিশন কেমন লাগলো সেটা আমাদের একটু কমেন্ট জানাবেন। এখানে ফুড কার্ট আছে, ফুড কার্টে বাচ্চারা অনেক কিছু প্রোডাক্ট বানিয়েছে, সুইটস আছে, এছাড়াও অনেক কিছু জিনিস আছে। তো আপনারা আসবেন এবং এখান থেকে এগুলোকে টেস্ট করতে পারেন। বাচ্চারা বানিয়েছে, আপনারা অবশ্যই এখান থেকে এসে টেস্ট করবেন। স্টুডেন্টদের বলছি সবাই টিফিন করার পর ডাস্টবিন আছে, ডাস্টবিনেতেই যাতে ওয়েস্টগুলো ফেলে, সেখানে ওখানে নোংরা করবে না, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখো। সকলকে বলছি পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবে।
আচ্ছা, ডাক্তারবাবু খুবই এই এক্সিবিশন দেখে অভিভূত হয়েছেন, উনি আমাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছেন এবং বলছেন এই স্কুলটা মাধ্যমিক লেভেলে করতে, আপনাদের আশীর্বাদ থাকলে অবশ্যই আমরা পারবো। গার্জেনদেরকে বলবো আপনারা একটু করে স্টুডেন্ট আপনাদের বাড়িতে যারা আছে তাদের ভর্তির জন্য রিকোয়েস্ট করবেন, অ্যাডমিশন আমাদের ওপেন। এখন তো রিভিউ নেওয়া হচ্ছে না, এখন তো অ্যাডের অ্যাড হচ্ছে।